রানিগঞ্জের শিয়ারশোল রাজবাড়ি গ্রাউন্ডে বৃহস্পতিবার রানিগঞ্জ চেম্বার অফ কমার্সের উদ্যোগে 4 দিনব্যাপী বাণিজ্যিক মেলা কোলফিল্ড ট্রেড এক্সপো 2025-এর উদ্বোধন করা হয়। অতিথিরা প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন। মেলায় বিভিন্ন ব্যবসায়ী এবং কোম্পানির মোট 84টি স্টল বসানো হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি ছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন রানিগঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসার শুভদীপ গোস্বামী, বরো চেয়ারম্যান মোজাম্মিল শাহজাদা, দুর্গাপুর মিশন হাসপাতালের ডিরেক্টর ডক্টর সত্যজিৎ বসু, ছিলেন শিল্পপতি নীতিশ মোদী সহ দক্ষিণবঙ্গের সমস্ত চেম্বার অফ কমার্সের প্রতিনিধিরা। এছাড়াও চেম্বারের সভাপতি রোহিত খৈতান, প্রধান উপদেষ্টা রাজেন্দ্র প্রসাদ খৈতান, কার্যনির্বাহী সভাপতি প্রদীপ বাজোরিয়া, ট্রেড ফেয়ার কমিটির চেয়ারপারসন মহেশ কেডিয়া, জয়েন্ট চেয়ারপারসন শরৎ কনোরিয়া, ট্রেড ফেয়ারের সমন্বয়কারী যুগল কিশোর গুপ্ত, চেম্বারের চেয়ারম্যান অরুণ ভাটিয়া, সেক্রেটারি মন্ময় কুন্দিয়া প্রমুখ। রানিগঞ্জের চেম্বারের মহিলা শাখার চেয়ারপারসন রুবি গারওয়াল প্রমুখ উপস্থিত ছিলেন। চেম্বার অফ কমার্সের সকল অতিথিকে সম্মানিত করা হয়। এদিন অমরনাথ চ্যাটার্জি তার বক্তব্যে বলেন, মন্দার বাজারে চেম্বারগুলি ব্যবসায়ীদের মধ্যে অনুপ্রেরণা তৈরি করছে। রানিগঞ্জ চেম্বার অফ কমার্স ব্যবসায়ীদের ডেকে এনে স্টল বসিয়ে শিল্পে কিভাবে বিপ্লব ঘটবে, তা তিনি বলেন।
এটা আমাদের সেকেন্ড এডিশন আছে, Coalfield Trade Expo 2025। Raniganj Chamber of Commerce এটা সেকেন্ড টাইম এটা অর্গানাইজ করেছে রাজবাড়ি ময়দানে। We are very thankful to Uday Singh, যারা আমাদেরকে এই ময়দানটা প্রোভাইড করেছে। অ্যান্ড অ্যাপার্ট ফ্রম that, আমরা যত অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে আমাদের এইদিকে, সবাইকে থ্যাঙ্কফুল আছি যে ওরা আমাদেরকে খুবই সহযোগ দিয়েছে এটা লাগাবার জন্যে। And regarding Trade Fair Expo, আমি বলতে চাইছি কি এখানে নানা রকম ক্যাটাগরি এসছে। ফুড প্রসেসিং আছে আমাদের কাছে, এনার্জি পাওয়ার আছে আমাদের কাছে, এদিকে আপনার কনস্ট্রাকশন পার্ট আছে আমাদের কাছে, এখানে মিশন হসপিটাল আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে, আরও ডায়াগনস্টিক সেন্টারও এসছে। মিনস অ্যাটলিস্ট ওভারঅল এটা অনেকগুলো ক্যাটাগরি মিলিয়ে একটা এক্সক্লুসিভ আছে, যেখানে মাল্টি ক্যাটাগরি এটা আমাদের এক্সিবিশন আছে। এটা যে আপনি অন্য জায়গায় যদি দেখতে যান, এরকম মাল্টি ক্যাটাগরি আপনি জেনারেলি আপনি পাবেন না। এটা আমাদের যতগুলো লোকাল বিজনেস আছে এখানে বা লোকাল ইন্ডাস্ট্রি আছে, ওদেরকে আমরা একটু এক্সপোজার দিতে চাই। এখান থেকে ওনার পাবলিসিটি চাইছি আমরা কি ওরা পাবলিসাইজ হন, বাইরের লোকগুলো যে এখানে ভিজিট, অ্যাজ আ ভিজিটার ওরা যে আসছেন, ওরা সবার সঙ্গে দেখা হোক, সবার সঙ্গে লিড জেনারেট হয়, কি সবার বিজনেস এখানে বাড়ে। এটাই আমাদের মেন ভিশন আছে ওইটা নিয়ে। এখানে আমাদের মোট 90 স্টলস আছে, যার মধ্যে ছোটো বড়ো মিলিয়ে 67 আমাদের কাছে এক্সিবিটার্সরা আছে। তো সবাই খুব মানে এগিয়ে এসে আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে। গত বছর আমরা করেছিলাম, খুব ভালো পার্টিসিপেশন ছিল। ওরা অনেকগুলো রিপিট করেছে, প্লাস 25 টু 30% আবার নতুন আমরা অ্যাড করেছি। আশা করি সামনের বছর যদি আরও করতে যাব, আরও আমাদের সঙ্গে এক্সিবিটার আসবে।
এর পাশাপাশি বিডিও শুভদীপ গোস্বামী বলেন, আমাদের রানিগঞ্জ চেম্বার অফ কমার্সের সঙ্গে থাকতে হবে, এজন্য আমার পক্ষ থেকে যা যা সাহায্য পাওয়া যাবে তা আমি করব। রাজেন্দ্র প্রসাদ খৈতান বলেন, রানিগঞ্জ চেম্বার অফ কমার্স 1959 সালে প্রতিষ্ঠিত হয়। রানিগঞ্জ চেম্বারের সাধারণ ব্যবসায়ীদের পাশাপাশি সকল ব্যবসায়ীদের সমস্যা সমাধানের সর্বাত্মক চেষ্টা করে। বাণিজ্যিক মেলার মাধ্যমে আমরা রানিগঞ্জ চেম্বার অফ কমার্সের উন্নয়নের পাশাপাশি এলাকার উন্নয়ন এবং কর্মসংস্থান নিয়ে কাজ করব। Bureau report, Activist Bangla.